আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সবগুলো অরিজিনাল বাটন ফোনের collection: Nokia three three one zero, Nokia six three one zero, Nokia one zero six, H M D one fifty music, Samsung Guru music two মডেলের ফোনগুলো। চলুন শুরু করি। প্রথমে আপনাদেরকে দেখাবো Nokia three three one zero model, যে ফোনটা একসময় ভাঙে না, চার্জ শেষ হয় না এই নামে বিখ্যাত ছিল। চলুন দেখি এই ফোনটা আজও কেন এত জনপ্রিয়। Nokia three three one zero মানেই মজবুত বডি। এই ফোনটা বিশেষ করে বয়স্ক মানুষদের জন্য খুবই আরামদায়ক। ফোনটিতে আছে ক্লিয়ার কালার ডিসপ্লে, ছোট কিন্তু চোখে আরামদায়ক, রোদেও লেখা দেখা যায়। ডুয়েল সিম সাপোর্ট, একসাথে দুটা সিম ব্যবহার করা যাবে। মাইক্রো এসডি কার্ড সাপোর্ট, সর্বোচ্চ বত্রিশ জিবি পর্যন্ত মেমোরি, গান, অডিও রেকর্ডিং রাখা যাবে। ব্যাকআপ ফোন হিসেবে দারুণ। এখন আসি সবচেয়ে বড় প্লাস পয়েন্টে, ব্যাটারি ব্যাকআপ। একবার চার্জ দিলে পাঁচ থেকে সাত দিন নর্মাল ইউজ, স্ট্যান্ড বাইতে আরও বেশি। এই ফোনে যা যা পাবেন: এফএম রেডিও, হেডফোন দিয়ে M P three player, classic snake game, alarm, calculator, torch. Simple কিন্তু দরকারি সব ফিচার। এরপর যে কালেকশনটি দেখাবো সেটি হলো Nokia six three one zero model. এই ফোনটিতে আছে two point eight inch Q V G A display, পরিষ্কার লেখা, চোখে আরামদায়ক, রোদেও ভালো ভিজিবিলিটি। বয়স্ক মানুষদের জন্য একদম পারফেক্ট। বড় বড় কিপ্যাড বাটন, চাপতে খুব সহজ, ভুল টাইপ হওয়ার চান্স কম। ফোন টকার ফিচার, যারা শুধু কল করার জন্য ফোন চান তাদের জন্য দারুণ সুবিধা। এখন আসি সবচেয়ে বড় প্লাস পয়েন্টে, ব্যাটারি ব্যাকআপ। চোদ্দশো পঞ্চাশ এমএএইচ লং লাস্টিং ব্যাটারি, পাঁচ থেকে সাত দিন নর্মাল ইউজ, স্ট্যান্ড বাইতে আরও বেশি। চার্জ শেষ হওয়ার টেনশন নেই। এই জায়গাতেই নোকিয়া সবাইকে হারিয়ে দেয়। এর পাশাপাশি আরেকটি কালেকশন দেখাবো, সেটি হলো Nokia one zero six model. এই নোকিয়া ওয়ান জিরো সিক্স ফোনটিতে আছে one point eight inch Q Q V G A display, পরিষ্কার লেখা, চোখে চাপ পড়ে না, বয়স্কদের জন্য একদম পারফেক্ট। ফোনটা খুব হালকা এবং হাতে ধরতে আরামদায়ক। বড় এবং সফট কিপ্যাড, নাম্বার ডায়াল করা খুব সহজ, ভুল প্রেস হওয়ার চান্স কম। যারা চোখে কম দেখেন বা সহজ ফোন চান তাদের জন্য নোকিয়া ওয়ান জিরো সিক্স আদর্শ। এরপরে যে কালেকশনটি দেখাবো সেটি হলো এইচএমডি ওয়ান ফিফটি মিউজিক। এই ওয়ান ফিফটি মিউজিক ফোনটিতে আছে টু পয়েন্ট ফোর ইঞ্চি বড় ডিসপ্লে, লেখা খুব পরিষ্কার, চোখে চাপ পড়ে না, বয়স্কদের জন্যও ভালো। ফোনের বডি শক্তপোক্ত, হাতে ধরলে প্রিমিয়াম ফিল দেয়। এখন আসি এর সবচেয়ে বড় হাইলাইটে, loud speaker, three point five mm headphone jack, F M radio, headset ছাড়াও চলে। জোরে এবং পরিষ্কার সাউন্ড, গান শোনার জন্য পারফেক্ট। সর্বশেষ যে কালেকশনটি দেখাবো সেটি হলো স্যামসাং গুরু মিউজিক টু মডেল।
স্যামসাং গুরু মিউজিক টু ফোনটিতে আছে টু পয়েন্ট জিরো ইঞ্চি কিউভিজিএ ডিসপ্লে, পরিষ্কার লেখা, চোখে আরামদায়ক। বাটনগুলো সফট এবং বড়। ফোনের বডি হালকা কিন্তু খুবই মজবুত, স্যামসাং কোয়ালিটি। এখন আসি এর সবচেয়ে বড় শক্তিতে, super loud rear speaker, three point five mm headphone jack, F M radio, headset ছাড়াও চলে। পরিষ্কার এবং জোরে সাউন্ড, বাস ভালো, গান শোনার জন্য আলাদা মিউজিক কি। সত্যি বলতে এটা একটা perfect music phone. Micro S D card support ষোলো জিবি পর্যন্ত, হাজার হাজার গান রাখা যাবে। ব্লুটুথ, সহজে গান শেয়ার করা যায়। ডুয়েল সিম সাপোর্ট, দুটো সিম একসাথে ব্যবহার। আটশো এমএএইচ লং লাস্টিং ব্যাটারি, ছয় থেকে সাত দিন নর্মাল ইউজ, গান শুনলেও চার্জ টেকে। এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মডেলের অরিজিনাল বাটন ফোনের কালেকশন রয়েছে। আপনারা যারা এ ধরনের ফোনগুলো নিয়ে বিভিন্ন অনলাইন, অফলাইনে বিজনেস করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফুল স্টক নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।